Adobe Illustrator part six. আমরা ইতিপূর্বে কাজ করতে করতে অনেকগুলো টুলস এবং অপশন সম্পর্কে জেনেছি অ্যাডোব ইলাস্ট্রেটরের। আমরা এই পর্বে চারটা লোগো ডিজাইন করব। এগুলি আমাদের যারা আমরা ডিজাইন নিয়ে কাজ করি, বিভিন্ন প্রজেক্ট যেমন visiting card, cash memo, handbill, leaflet বা ব্যানার, ফেস্টুন, পোস্টার, এই রিলেটেড কাজগুলো করি, তাদের প্রত্যেক দিনই এই ধরনের লোগোগুলি প্রয়োজন হয়। তো আমরা যারা নতুন তারা আমরা এগুলি খুব শর্টকাটে কীভাবে তৈরি করা যায় সে বিষয়ে দেখব। তো আমরা ইন্টারনেট লোগো মানে ব্রাউজারের যে লোগোটি আছে আমরা সেই লোগোটি তৈরি করব। তারপর আমরা প্রোফাইলের লোগো তৈরি করব, আমরা লোকেশনের লোগোটিও তৈরি করব, আমরা ফোন লোগো, ফোনের যে একটা আইকন আমরা সেটিও তৈরি করে দেখাবো। তো সেগুলি তৈরি করতে আমরা কিছু টুলস ব্যবহার করব, আমরা সেগুলি দেখব একে একে। তো প্রথমে আমি ইন্টারনেট ব্রাউজারের আমি প্রথমে লোগোটা তৈরি করি, সেটার জন্য আমি একটা ইলিপস নেই, ইলিপস নিলাম, নিয়ে আমি এর ফিল কালার নান করে দিব এবং এর একটা স্ট্রোক দিব ব্ল্যাকের, এরকমভাবে। তো একটা ইলিপস আঁকার পর আমরা একটা লাইন টানবো, লাইনটা হরিজন্টালি আমরা আঁকবো। আঁকার পরে লাইনটাকে একদম সেন্টারে দিব, আরও একটা লাইন নিব, কন্ট্রোল সি কন্ট্রোল বি, এবং আমরা এটা রোটেট করে দিব, এটাও সেন্টারে রাখবো। তারপর আমরা এই এলিপসটাকে ধরবো, ধরে এটাকে কন্ট্রোল সি দিয়ে কপি করে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে আমরা এটাকে একটু চাপাই দিব, এরকমভাবে চাপাই দিলাম। তারপর আমরা এটাকে আরেকটা কপি করব, কন্ট্রোল সি কন্ট্রোল বি, এবং আমরা কন্ট্রোল বি দিয়ে পেস্ট করলে এর এটা কপি হয়ে এর ব্যাকগ্রাউন্ড আরও একটা ইমেজ বা আরও একটা অবজেক্ট পেস্ট হয়। তো আমরা এটাকে উপরের দিকে তুলে দিব, এরকমভাবে কপি করে উপরের দিকে তুলে দিলাম। তারপর এটাকে কপি করে এটার এই প্রান্তে মাথায় লাগিয়ে দিলাম। তারপর আমরা সেন্টারেরটাকে ডিলিট করে দিব এরকমভাবে। এবার আমরা সবগুলোকে ধরি, ধরে আমরা স্ট্রোকের যে ওয়েট রয়েছে সেটা বাড়াই, এরকমভাবে আমরা এটাকে টেন টেন করে দিলাম। টেন করে এবার আমরা সবগুলোকে সিলেক্ট করে আমরা এখান থেকে শেপ বিল্ডার টুলটা নিব। শেপ বিল্ডার টুল নিয়ে আমরা অল্টার ক্লিক করে এটাকে মাইনাস করে নিয়ে মাইনাস করে নিয়ে আমরা বাড়তি অংশটা কেটে দিই।
কেটে দেওয়ার পর এখন আমরা সবগুলোকে গ্রুপ করব। তো সবগুলোকে আমি সিলেক্ট করলাম, প্রথমে সিলেক্ট টুল দিয়ে সিলেক্ট টুল দিয়ে সিলেক্ট করে আমরা রাইট বাটন ক্লিক করে গ্রুপ করব। হ্যাঁ, গ্রুপ করার পরে এখন আমাদের এটা এখন স্ট্রোক মোডে রয়েছে, তো আমরা এটাকে এক্সপান্ড করব। এক্সপান্ড করলে আমাদের এই পুরো শেপটা আমাদের ফিল কালারের শেপে চলে আসবে। এবং আমরা যদি এটাকে, আমি একটা কপি করে দেখাচ্ছি আমাদের কেন এটা এক্সপান্ড করা জরুরি। আমরা যদি এটাকে ছোট করি আমাদের প্রয়োজনে, তাহলে এর এর সৌন্দর্যটা থাকে না, এর যে লোগোর যে ধরন সেটা থাকে না, সেটার স্ট্রোকটা ছোট হওয়ার সাথে সাথে এটা মোটা হয় এবং লোগোটা বিকৃতি হয়ে যায়। তো আমরা সেটাকে বিকৃতি রোধ করার জন্য আমরা এটাকে এক্সপান্ড করব। তো আমি এটাকে গ্রুপ করে সিলেক্ট করে আমি এখান থেকে অবজেক্ট, অবজেক্ট থেকে এক্সপান্ড, এক্সপান্ড দিয়ে expand fill and stroke, okay expand. এখন এক্সপান্ড করার পরে এখন আমরা এটাকে আমরা এটাকে এক শেপে নিয়ে আসব। তো আমি এটাকে চাইলে শেপ বিল্ডার টুল দিয়ে আস্তে আস্তেও করতে পারি এভাবে, আর আমি এটাকে একবারে করার জন্য আমি এটাকে পাথ ফাইন্ডার টুলের মধ্যে এসে সিম্পলি এই অপশনটায় ক্লিক করব। ওকে, এখন আমি এটাকে আমার ইন্টারনেট বা ব্রাউজিং যে লোগোটি সেটা কমপ্লিট। তো আমি এটাকে এখানে রাখি, আমি এটা সাইজ দিয়ে দিই two inch by two inch. এখানে টু ইঞ্চি দিলে অটোমেটিক এখানে two inch width, two inch height. Okay, আমি এর কালার যেরকম ইচ্ছা আমার মন মতো চেঞ্জ করতে পারবো। এটাই হচ্ছে ভেক্টরের মূল কাজ। আমরা আমাদের প্রয়োজন মতো কালারগুলিকে পরবর্তীতে চেঞ্জ করতে পারবো এবং যত ইচ্ছা বড় ছোট করতে পারবো। এর রেশিওতে এখন আর কোনো সমস্যা হবে না, আমরা ছোট করলেও এই শেপ ঠিকই থাকবে। তো আমি এর সাইজটা two inch by two inch রেখে দিচ্ছি। এখানে এই অপশনটা চালু করে রাখলে আমাদের এখানে টু দিলে অটোমেটিক হাইট টু হয়ে যাবে। ওকে, তারপর আমরা দ্বিতীয় লোগোটি, সেটা হচ্ছে profile, profile লোগো। তো সেটি তৈরি করার জন্য আমরা তাও একটা ইলিপস নেই, ইলিপসটা ড্র করি। আমি বোঝার সুবিধার্থে এর মধ্যে একটা কালার দিচ্ছি ব্ল্যাক। তো ইলিপসটা নেওয়ার পর আমি এখান থেকে একটা ইলিপস কপি করব, অল্টার দিয়ে উপর দিকে ড্রাগ করে একটা ইলিপস কপি করলাম। কপি করে এই ইলিপসটা আমরা একটু ছোট করে দেই, এই এরকম। তো আমরা উপরের ইলিপসটার একটা স্ট্রোক দিব। তো সেজন্য সেজন্য আমরা স্ট্রোকে গিয়ে, এখানে স্ট্রোক রয়েছে নান, তো আমরা এখানে স্ট্রোকে গিয়ে আমরা জাস্ট হোয়াইট কালারের একটা স্ট্রোক দিব, এই যে এরকমভাবে। স্ট্রোকটা আমরা এবার একটু মোটা করে দিব। তো আমরা এখানে টেন একটা স্ট্রোক দিলাম টেন, যার পরিমাণ টেন। তো আমরা এর আমরা এবার একটা সার্কেল আঁকবো এরকম। এবার সার্কেলটা সার্কেল সার্কেলটার ফিল কালার করে দিব নান, স্ট্রোক কালার করে দিব ব্ল্যাক, এরকমভাবে। এখন আমরা এটাকে একদম সেন্টার করব। তো সবগুলোকে সিলেক্ট করে জাস্ট সেন্টারে ক্লিক করলে এটা সিলেক্ট সেন্টার হবে। তো আমি এটাকে আরেকটু ছোট করে নেই। তো এখন যেটা করতে হবে, সবগুলোকে সিলেক্ট করে সিলেক্ট করে এখান থেকে শেপ বিল্ডার টুলটা নিয়ে অল্টার ক্লিক করে জাস্ট আমি বাড়তি অংশটা ফেলে দিলাম। দেওয়ার পরে এখন এখন আমি এই তিনোটাকে গ্রুপ করব। গ্রুপ করে আমি এটাকে এক্সপান্ড করব। প্রথমে এক্সপান্ড, ওকে। এটাকে চাইলে আমার মতো করে ছোট বড় করলেও এর রেশিও নষ্ট হবে না। তো আমি এটাকেও টু বাই টুতে করে এখানে রেখে দিব। আচ্ছা, আমি এর থেকে এখানে দুইটা ফিল কালার হয়েছে, আমি হোয়াইট ফিল কালারটাকে টোটালি আউট করে দিচ্ছি। তো আমরা এর একটা ফিল কালার আমি আমরা এই সাদা ফিল কালারটা আমরা এখান থেকে সরাই দিব। তো সেটা করার জন্য আমরা শেপ বিল্ডার টুলটা নেব, নিয়ে অল্টার ক্লিক করে আমরা জাস্ট হোয়াইট যতটুকু রয়েছে আমরা হোয়াইটটাকে একদম নান করে দিই, আর এটা এই ব্ল্যাকটা ব্ল্যাকের মতো করে করে দিলাম। এবার আমরা এখান থেকে এই অপশনটা চাপ দিতে পারি, ওকে। এখন আমি এটাকে টু বাই টুতে করে দিচ্ছি। এর সাইজটা width two, height automatic two হয়ে যাবে, আমার অটো অপশন অন করা রয়েছে। তো এবার আমি এটারও যে কোনো কালার দিতে পারি আমার ইচ্ছা মতো। তো আমি প্রোফাইল টুলটা ক্লিক করে আমি এখান থেকে সুইচ সুইচ থেকে ইয়েলো ইয়েলো ক্লিক করলে আমার প্রোফাইল টুলটা ইয়েলো হয়ে গেল। আমি চাইলে যে কোনো কালার দিতে পারি, আমি হোয়াইট চাইলে হোয়াইট দিতে পারি, বা গ্রেডিয়েন্ট চাইলে গ্রেডিয়েন্টও দিতে পারি। এই যে, তো আমি এটাকে ইয়েলো রাখলাম। তারপর আমরা তৈরি করব লোকেশন লোগো। লোকেশন লোগোটি তৈরি করার জন্য আমরা একটা এলিপস নেব। এলিপসটা নেওয়ার পরে আমরা এখান থেকে ফ্যান টুলের ভিতর থেকে অ্যাঙ্কর পয়েন্ট টুল এই অপশনটা নেব, নিয়ে আমরা জাস্ট নিচে একটা ক্লিক করব। ক্লিক করে আমরা ডিরেক্ট সিলেকশন টুলটা নেব। ডিরেক্ট সিলেকশন টুলটা নিয়ে আমরা এর নিচের অ্যাঙ্কর পয়েন্টটা ধরে আমরা জাস্ট নিচের দিকে একটু টেনে দিব এবং আমরা আরও একটা এলিপস এর সেন্টারে ড্র করব এরকমভাবে। তো এই এলিপসটার ফিল কালার দেব হোয়াইট। হোয়াইট দিয়ে আমি দুইটাকে জাস্ট ক্লিক করে সেন্টার অ্যাডজাস্ট করে আমি শেপ বিল্ডার টুলটা নেব, নিয়ে আমি এর ভিতরটা সরাই দিলাম। সরাই দেওয়ার পরে এখন আমি এটা চাইলে যে কোনো কালার দিতে পারি, আমি ব্ল্যাক কালারটা দিলাম। দেওয়ার পর আমি এর নিচে আরও দুইটা সার্কেল ড্র করব যেন এটা আরও সুন্দর হয়, সেজন্য আমি এই সার্কেলটা এরকমভাবে ড্র করলাম। ড্র করার পরে আরও একটা সার্কেল নেব, তো এটাকে আমি কপি করব, control C control V, okay. তো আমি দুইটাকে গ্রুপ করে আমি এর হাইট টু করে দিচ্ছি, two, okay, two by three হয়ে গেছে। তো আমি এটাকে টু করে দিচ্ছি হাইট, এখন এর ওয়েট ঠিক হয়ে গেছে। তো আমি এটাকে এখানে রাখলাম। এবার আমি চাইলে লোকেশনের কালারটাও যে কোনো কালার দিতে পারি। তো আমি এটাকে করে দিচ্ছি অরেঞ্জ, ওকে। তবে এর এই যে চিকন স্ট্রোকগুলা, এগুলাকে যদি আমি এক্সপান্ড করে দেই তাহলে এগুলিও এক ক্লিকেই আমার চেঞ্জ হবে। তো আমি দুইটাকেই সিলেক্ট করলাম, করে আমি যদি এখন ইয়েলো দেই তাহলে এটা, আমি যদি অরেঞ্জ দিই অরেঞ্জ হবে, ব্লু দিলে ব্লু হবে একই সাথে। আমি যদি হোয়াইট দিই হোয়াইট হবে, কোনো অসুবিধা নাই। তো আমি এটাকে অরেঞ্জ, আমি এটাকে গেছে গ্রিন রাখলাম, ওকে। আচ্ছা, তারপর আমার হচ্ছে ফোন লোগো। ফোন লোগোটি সচরাচর এরকমভাবে কেউ তৈরি করে না, আমরা যেরকমভাবে আজকে তৈরি করব সেটা করার জন্য আমরা একটা এলিপস নেই, তাও এলিপস। এলিপস নেওয়ার পর এলিপসের ফিল কালার প্রয়োজন নেই, আমি এর স্ট্রোক কালারে ফিল কালারটা নিয়ে আসি, জাস্ট নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এই এলিপসটা একটা কপি করব, অল্টার ক্লিক করে ধরে আমি জাস্ট এরকম একটা কপি করে নিলাম। নেওয়ার পর আমি আরও একটা সার্কেল নিলাম, নিয়ে আমি জাস্ট এখানে একটা ছোট সার্কেল ড্র করলাম, করে আমি এটাকে আমার পজিশন মতো বসালাম এরকমভাবে। বসিয়ে আমি নিচে সার্কেলটার সাথে উপরের সার্কেলটা গ্রুপ করব, দুইটাকে সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে গ্রুপ, গ্রুপ করে এখন আমি এটাকে ট্রান্সফর্ম করে নিচে একটা কপি নিয়ে আসবো। সেটা করার জন্য আমি এই দুইটা গ্রুপ থাকা অবস্থায় আমি এটাকে সিলেক্ট করে right button click transform reflect. এখন আমি এটা হরিজেন্টালি রিফ্লেক্ট করব, হরিজেন্টালি রিফ্লেক্ট। এখন আমি একটা কপি দিলে এর রিফ্লেক্ট একটা কপি থাকবে আর পূর্বের একটা কপি, দুইটা কপি থাকবে এরকমভাবে। এখন আমরা যেটা করব, সবগুলোকে সিলেক্ট করব, সিলেক্ট করে এখান থেকে শেপ বিল্ডার টুলটা নিব, নিয়ে আমি জাস্ট মাইনাস টুল দিয়ে এগুলিকে আউট করে দিচ্ছি, কেটে দিচ্ছি, ওকে। তারপর আমি এই বাড়তি অংশটাও কেটে দিলাম, এটাও কেটে দিলাম। এবার আমি প্লাস চিহ্ন থাকা অবস্থায় আমি সবগুলা শেপকে অ্যাডজাস্ট করে দিলাম এরকমভাবে।
এখন আমি যেটা করব, এর এই অপশনটা, এই অ্যাঙ্করটা এবং এই অ্যাঙ্করটা আলাদাভাবে সিলেক্ট করলাম ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে। অবশ্য ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে আমরা কর্নারগুলো সিলেক্ট করে আমরা এই কর্নারগুলোর পয়েন্ট ধরে আমরা এটাকে একটু কার্ভ করে দিব। ওকে, এবার আমরা এই অ্যাঙ্কর পয়েন্ট এবং এই অ্যাঙ্কর পয়েন্ট একইভাবে ধরে আমরা এটা বাইরের দিকে একটু কার্ভ করব। ওকে, এবার আমরা যে স্ট্রোক কালারটা রয়েছে সেটাকে আবার ব্যাকে নিয়ে যাই। এখন এটা ফিল কালার এরকমভাবে এরকম দেখা যাচ্ছে, এটা প্রায় ফোনের লোগোর মতো। তো আমি আবার ইলিপসটা নিলাম, নিয়ে আমি এরকমভাবে ড্র করে আমি এর স্ট্রোক কালারটা নিলাম, নিয়ে এর ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে এটার চারি ভাগের এক ভাগ নিলাম, নিয়ে আমি জাস্ট এটাকে এরকম সমান করে আমি এটাকে এর কাছাকাছি রাখলাম, রেখে আমি প্রথম লেন্থটা একটু ছোট রাখবো, তারপরে আর একটা একটু দূরে সরাই আমি এখানে রাখলাম, রেখে এটাকে একটু বড় করে দিব, এটা আর একটু সরে রাখি। ওকে, ঠিক আছে। তো আমি দুইটাকে একসাথে সিলেক্ট করে আমি এটাকে ব্লেন্ড করব। এখন অবজেক্ট, অবজেক্ট থেকে ব্লেন্ড, ব্লেন্ড থেকে মেক। এখন এখানে দুইটা দেখাচ্ছে, আমি চাইলে এখানে অসংখ্য ব্লেন্ড করতে পারি। তো আমি আবারও ব্লেন্ডে গেলাম, ব্লেন্ডে গিয়ে ওই সময় মেক দিছি, এখন ব্লেন্ড অপশন, ব্লেন্ড অপশনে গিয়ে এখানে স্পেসিং, স্পেসিং যে অপশনটা রয়েছে সেখানে এসে আমরা স্পেসিং স্টেপস এখানে দিয়ে এখানে one two three four five six seven eight nine আমাদের যত ইচ্ছা আমরা দিতে পারি। তো আমার আমি এখানে টু দিচ্ছি, টু টু দিয়ে ওকে। এবার আমি স্ট্রোক যে কালারটা সে কালার স্ট্রোক স্ট্রোকটি আরেকটু মোটা করতেছি এরকমভাবে। ওকে, এবার দুইটাকে আমি সিলেক্ট করি, সিলেক্ট করে গ্রুপ, গ্রুপ করে আমি এর অবজেক্টে গিয়ে এটাকে ইয়ে করব, এটাকে এক্সপ্যান্ড করব। তা না হলে আমি যদি এটা ছোট বড় করি তাহলে এটা ছোট বড় হয় ঠিক আছে, কিন্তু এর যে যে ফাইলটি সেটা নষ্ট হয়ে যায়। তো আমরা সেটাকে এক্সপ্যান্ড করলে সেটা ঠিক থাকবে। আর একটি প্রবলেম হচ্ছে এখানে এটা হচ্ছে, এগুলো হচ্ছে স্ট্রোক আর এটা হচ্ছে একটা ফিল, তো একই সাথে দুটার কালারও চেঞ্জ হবে না কখনো। তো আমরা সেই জন্য এটাকে এক্সপান্ড করব। এক্সপান্ড করার জন্য অবজেক্ট, অবজেক্ট থেকে এক্সপান্ড, এক্সপান্ডে গিয়ে ওকে এক্সপান্ড। তো আমরা আরও একবার করতে হবে এক্সপান্ড, এখানে হয় নাই। তো অবজেক্ট, অবজেক্ট থেকে এক্সপান্ড, এক্সপান্ড থেকে ওকে। এখন সুন্দরভাবে এক্সপান্ড হয়েছে। তো এখন আমরা চাইলে এটা যে কোনো কালার দিতে পারবো। এটার এখন এগুলোও ফিল কালারই রয়েছে, এই যে দেখা যাচ্ছে। তো আমি এটার একটা কালার দিচ্ছি ব্লু। ব্লু কালার দেওয়ার পর আমি এখন আরেকটা সার্কেল এঁকে এর ভিতরে দিয়ে দেব। তো আমি ওইটা দিচ্ছি রেড, রেড, রেডের মধ্যে দিয়ে দিচ্ছি হোয়াইট, এরকম।
ওকে, এরকমভাবে আমরা চাইলে আমাদের প্রয়োজনীয় যে কোনো লোগোগুলোকে যে কোনো প্রয়োজনীয় লোগোগুলোকে আমরা ভেক্টর ফাইলে রূপান্তর করতে পারি এবং খুব সহজেই করতে পারি। এই রিলেটেড ভিডিওগুলো পেতে চাইলে আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো আমার এই লোগোটিকে একটু রোটেট করতে হবে, সেটার জন্য আমি আবার ট্রান্সফর্মে গেলাম। ট্রান্সফর্ম ট্রান্সফর্ম থেকে এই যে অ্যাঙ্গেল নামে যে অপশনটা রয়েছে, এ রোটেট, এর মধ্যে গিয়ে আমি এটাকে তিরিশ ডিগ্রি ঘুরিয়ে দিব। আমার নাম্বারগুলি প্রায় এরকমভাবে আমরা দেখি সচরাচর বিভিন্ন এক্সপার্টদের কাজে। তো আমি এর ওয়েট করে দিব টু, অটোমেটিক এর হাইটও টু হয়ে যাবে। তো আমি এটাকে রেখে দিলাম।